মধু জমলেও সমস্যা, আবার না জমলেও সমস্যা। আসলে কথাগুলো কি জন্য বলছি, একটা বাস্তব অভিজ্ঞতার কথা শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন। কিছুদিন আগে আমি এক খামারে গেছিলাম সরিষা মধু সংগ্রহের জন্য। সাধারণত যে এলাকাগুলোতে খামার বসে ওই এলাকার মানুষগুলো খামার থেকে মধু সংগ্রহের মাধ্যমে তাদের পুষ্টির চাহিদা মেটায়। তো আমি যখন ওই খামারটিতে অবস্থান করছিলাম তখন দুইজন চাচা আসলো। একজন চাচা রাস্তায় মোটরসাইকেলের উপর থেকে বলল, হ্যাঁ এখানে মধু কত করে? তখন খামারি ভাইরা তাদের দাম বলল। দাম বলার পরে উনি কিছু মধু ওখান থেকে নিল। আরেক চাচা পায়ে হেঁটে আসলো, উনি বলল কি, চাচা তোমাদের কাছ থেকে যে মধু নিছিলাম গত সপ্তাহে, যে মধু আমার দিলে ওই মধুটা যাইমলো না কেন? মানে এটা তাদের আঞ্চলিক ভাষায় বললো, মধু যাইমলো না কেন, মানে চাচার কথাটা এরকম ছিল তাই বললাম আর কি। তখন খামারি ভাই হঠাৎ ভেবাচাকা খেয়ে গেছে যে একই ড্রামের মধু আপনাকে দিলাম, আরেকজনকে দিলাম, আরেকজনেরটা জমলো, আমার ড্রামে যেটা ছিল এটা জমলো, আপনারটা জমলো না, কারণ কি? তো তখন ওই যে চাচা মধু এইমাত্র সংগ্রহ করলো ওই চাচা আবার বলতেছে যে আমিও তো নিয়েছিলাম, আমারটা তো জমছে। তখন এই চাচা আবার বলে যে না আপনারটা জমছে, আমারটা তো জমেনি, তো জমলো না কেন? ওনার প্রশ্ন হলো জমলো না কেন? আসলে যুক্তিসঙ্গত কথা। তো সরিষা মধুর বৈশিষ্ট্য হলো এই মধুটা কাঁচা অবস্থায় ঠান্ডায় জমে যাবে, তাহলে এটা জমলো না কারণ? আসলে চাচার কথায় যুক্তি আছে। তখন চাচা বললো তাহলে মধু আনবো? খামারি ভাই বললো আচ্ছা ঠিক আছে আপনি আনেন। তখন উনি বাসায় চলে গেল। যাওয়ার কিছুক্ষণ পরে একটা ছেলে আসলো, সম্ভবত ওই চাচারই ছেলে। তো সে একটা জার হাতে করে আনলো, ওই জারে কিছু মধু ছিল। তো এটা দিয়ে বলতেছে ভাই এই মধুটা আমাকে চেঞ্জ করে দেন, খামারি ভাইকে বলতেছে। তখন ভাই বললো আচ্ছা ঠিক আছে। তো উনি আমাকে এই মধুটা নিয়ে আমাকে বললো যে ভাই একটু দেখেন তো আসলে মধুর কি সমস্যা। তা আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতার আলোকে আমি যতটুকু বুঝি আমি দেখলাম যে মধু আসলে সরিষা মধুর যে বৈশিষ্ট্য সব বৈশিষ্ট্য তাতে বিদ্যমান, শুধুমাত্র সমস্যা হলো মধুটা জমেনি, এটাই হলো সমস্যা। তো এখানে মানে খামারি ভাইও বুঝলো না, কেউই বুঝলো না আসলে না জমার কারণটা কি। তবে আমি একটা জিনিস চিন্তা করলাম যে হয়তোবা উনি যেখানে মধুটা রাখছে ওখানে একটু তাপমাত্রা বেশি ছিল, বা যে পাত্র, এই যে আমরা যে পাত্রে মধু দিই এই মধুটা কিন্তু ঢালার পরে একেবারে ইনটেক, এটা ফুড গ্রেড জার। তো এখানে দেওয়ার পরে এখানে কোনো ধুলো ময়লা অথবা অন্য কোনো কিছু থাকার সম্ভাবনা কিন্তু এখানে নাই। তো এখানে কিন্তু মধুটা খুব সহজে জমে গেছে। কিন্তু উনি হলো একটা ব্যবহৃত পাত্রে মধু রাখছিল, হয়তোবা সে সমস্ত কিছু একটা কারণে স্থান কালপাত্র ভেদে মধুটা না জমতে পারে, এটা মানে ধারণা করলাম আর কি। তো এখানে মধু জমেনি এটা হলো তার অভিযোগ, আর উনি এই জন্যই মধু নেবে না। আর আমাদের অন্য কিছু ভাইরা আছে তারা বলে যে মধু জমে গেছে এটা ভেজাল। আসলে কার কথাটা সঠিক? এখানে যদি বলি এখানে কারুর কথা সঠিক না। যে চাচা বলল মধু জমলো না কেন, ইনারটাও সঠিক না, আর যে বলল মধু জমছে কেন? ইনারটাও সঠিক না। কেননা মধু তার নিজস্ব বৈশিষ্ট্য অনুযায়ী, নিজস্ব শান মান অনুযায়ী সে জমবে, ক্রিম হবে বা তরল থাকবে, এটা মধুর নিজস্ব বৈশিষ্ট্য। এখানে আপনি আমি যেভাবে বলি না কেন এটা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মধুটাকে যেভাবে দিয়েছে ওই মধুটা ওইরকম হবে। আমি একটা কথা বলি, এই যে এটা হলো, এই মধুটা জমে একেবারে ক্রিমের মতো হয়ে গেছে, দেখেন এটা নারকেল তেলের কালার হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো সরিষা মধু, এটাকে ক্রিস্টাল হানি বলে। হ্যাঁ, এটা স্বাদও খুবই অসাধারণ। আর পক্ষান্তরে এই যে একটা মধু, এটা হলো লিচু ফুলের মধু, লিচু ফুলের মধু, এটা হলো গরমের সিজনের মধু। এই মধুটাতে গ্লুকোজ আছে কিন্তু এটা জমেনি, এই মধুটা জমবে না সহজে, এটাও জমতে পারে। আমি এই একই ড্রামের মধু আমি নিজে খেয়েছি, ওই মধুটাই একটা বোতলে কিছু মধু রয়ে গিয়েছিল, তো ওই মধুটা কিন্তু খুব সহজে এটা জমে দেখলাম একেবারে গায়ে এরকম ভরে গেছে, কিন্তু এই একই ড্রামের মধ্যে এটা জমেনি। কারণ কি? এটা হতে পারে। এই জন্য আপনাকে আমাকে মধু খেতে হলে আগে মধুর বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে।